আসসালামু আলাইকুম। যারা প্রবাসী ভাইরা আছেন এবং এবার আপনি প্রবাস থেকে দেশের যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন 2026 ওইখানে আপনি ভোট প্রদান করতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন প্রবাসী ভাইরা যারা আছেন, যারা ইউরোপে আছেন, যারা মধ্যপ্রাচ্যে আছেন, যেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারে এবং কিভাবে তারা নিবন্ধন করবে, কিভাবে হচ্ছে অ্যাপস ডাউনলোড করবে, আমি সব কিছুই ভিডিওতে দেখিয়ে দেবো এবং বিভিন্ন কার্যকলাপ সম্পর্কেও আমি বলতে থাকবো। তো আশা করি আমার এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন, যেন অন্যান্য ভাইরাও দেখতে পারে।
বিভিন্ন দেশের জন্য যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, চলুন দেখে আসি।
ইউরোপের জন্য হচ্ছে 29শে নভেম্বর থেকে 3 ডিসেম্বর। সৌদি আরব প্রবাসী আমরা যারা আছি এইখানে কিন্তু 4 ডিসেম্বর থেকে 8 ডিসেম্বর, এবং যারা মালয়েশিয়াতে আছেন ওইখানে কিন্তু ডেট দেওয়া হয়েছে 9 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর পর্যন্ত। তো এই ডেটগুলো মনে রাখবেন।
তো চলুন ভিডিওতে দেখে আসি কিভাবে অ্যাপসটি ডাউনলোড করব।
শুরুতেই আপনার ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে লিখে সার্চ করবেন postal, POSTAL, postal vote BD. Okay, postal vote BD লিখে আপনি সার্চ করবেন। করার পরে প্রথমে যেটা আসবে আপনার ওই দেখবেন যে আপনাদের পোস্টাল কোডের যে ইয়েটা আছে বাংলাদেশের, ওটা চলে আসবে। দেন হচ্ছে আপনি এটাকে ইনস্টল করবেন। ওকে, খুব বেশি সময় নেবে না। ইনস্টল করার পরে আপনি এটাকে ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে আপনি এখান থেকে ভাষা সিলেক্ট করতে পারবেন। এখন যারা বাংলা ভাষা পছন্দ করেন, বাংলা ভাষা ইয়ে করতে, অবশ্যই বাংলা ভাষা, ইংলিশ আপনার যেটা সুবিধা হয় আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন, কেমন? দেন হচ্ছে নিচে যাবেন, গো ডাউন, গো ডাউন, দেখেন গো ডাউন, that means নিচে যান, নিচে যান। এরপরে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে enable your location, that means আপনার যে লোকেশন আছে, আপনার উপরে থেকে যে লোকেশন ইয়েটা আছে, হ্যাঁ, এখান থেকে এই যে লোকেশন, এটাকে অন করে দেবেন। লোকেশন অন করলে দেন হচ্ছে কন্টিনিউ। কন্টিনিউ করার পরে অনলি this time বা while using this app, okay করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে একটু সময় নেবে। এরপরে দেখেন হয়ে গেছে। এখন আপনাকে প্রথমেই যেটা করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু এই অ্যাপসে ঢুকে কিছুই করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার এরিয়ায় যে টাইমটা দেওয়া হয়েছে, যেমন ইউরোপে বলা হচ্ছে 29শে নভেম্বর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত। আপনি এই ডেটের মধ্যে এই BD postal voting apps এটার মধ্যে ঢুকে আপনি আপনার হচ্ছে রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেটা একটু বলে রাখি।
1 থেকে 9 পর্যন্ত আমি ধাপে ধাপে বলার চেষ্টা করব।
শুরুতেই আপনি যখন এই অ্যাপসটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে আপনাকে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। আপনি ইউরোপের যে কান্ট্রিতে আছেন অথবা আপনি মধ্যপ্রাচ্যের যে কান্ট্রিতে আছেন, যে যে কান্ট্রিতে আছেন ওই কান্ট্রি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরেই হচ্ছে ওইখানে আপনি একটা অপশন পাবেন, সেটা হচ্ছে phone number verification, contact number. That means আপনি যে দেশে আছেন ওই দেশের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে আপনার ওটাকে ভেরিফিকেশন করে নিতে হবে।
করার পরে পরবর্তীতেই আপনি পাবেন হচ্ছে একটা option NID, okay, national ID card. ওইটার সুন্দর করে একটা ক্লিয়ার ছবি আপনি তুলবেন আপনার ক্যামেরা দিয়ে, দেন হচ্ছে এখানে পোস্ট করে দেবেন। তারপরে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে আপনার ছবি তুলতে হবে। এই ছবি তোলার সময় আপনার যেটাকে ফলো করতে হবে, অবশ্যই কিন্তু মাথায় ক্যাপ, that means এই ক্যাপ কিন্তু মাথায় রাখা যাবে না, আর ক্যাপ মাথায় রাখা যাবে না, মাস্ক মুখে রাখা যাবে না, এবং কি চশমাও কিন্তু মুখে রাখা যাবে না। এমন জায়গা থেকে ছবিটা তুলতে হবে আপনি যেখান থেকে ছবি তুললে একদম নেট অ্যান্ড ক্লিন ছবিটা আসবে, আপনাকে ভেরিফিকেশন করতে যাতে ইসে থেকে সুবিধা হয়। ওকে, এরপরে আপনি সুন্দর করে পাবেন হচ্ছে আপনার পাসপোর্টের যে ডেটাটা আছে ওইটা আপনি চাইলে ওইটা পূরণ করে দিতে পারবেন। এমন যদি হয় যে আপনার নিজের কাছে পাসপোর্ট নাই, সমস্যা নেই, তাহলে আপনি ওইখানে একটা চার কোণার একটা ঘরের মতো পাবেন, ওখানে ক্লিক করে দিলে ওকে হয়ে যাবে। ওকে, এরপরে আপনার যখন এই কাজগুলো হয়ে যাবে, এরপরে আপনার পোস্টাল কোডের মাধ্যমে আপনি আপনার ব্যালট পেপার, অন্য অন্য এগ্রিমেন্ট কপিগুলো আপনি পাবেন, সেগুলো ফিল আপ করে আমাদেরকে পুনরায় আবার এটা পোস্টাল এর মাধ্যমে ইয়ে করে দিতে হবে। পর্যন্তই। পরবর্তীতে কোনো আপডেট আসলে বা আমরা কীভাবে করব প্রয়োজন আমি সেগুলো ভিডিও করে রাখার পরে আমি আবার পেজে ছেড়ে দেবো, সেই পর্যন্ত অপেক্ষা করবেন। অবশ্যই ডেটটা কিন্তু মনে রাখবেন। সেটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের একটাই দাবি, আমাদের দেশের জন্য আমরা প্রবাসী যারা আছি, আমরা যেভাবে রেমিটেন্স দিয়ে দেশকে হেল্প করতেছি এবং দেশের জন্য সৎ যোগ্য নেতৃত্বে এমন একজনকে নিয়ে আসবো যে দেশকে সুন্দরভাবে পরিচালনা করবে, সেটাও কিন্তু আমাদের দায়িত্ব। তো আমরা আমাদের ভোট প্রদানের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দেশের জন্য কাজ করে যাব। ওকে, আসসালামু আলাইকুম।